গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলাটা এখন ভুল হবে, 12টা 10 হয়ে গেছে। তো যাই হোক, শুক্রবার আজকে, তোমরা তো জানো কালকে গণেশ পুজো, তো একটু মোদক বানাচ্ছিলাম, দেরি হয়ে গেছে। আর এখন ছেলে আজকে অফিস যাবে, তো ঝটপট করে আগে ওর পাস্তাটা বানিয়ে নিচ্ছি, ও নিয়ে যাবে, তারপর রান্না করব। তো পাস্তাটা গরম জলে মানে ওই একটু সিদ্ধ করে নিচ্ছি। আর তারপরে দেখো কত বাসন, মোদক বানিয়েছি, বাসন রয়েছে। তারপরে গাজর আর ক্যাপসিকাম আলু দিয়ে করব, বিনস নেই। তো যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর এটাকে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে এটা আস্তে আস্তে এবারে এটা হোক ভাজাটা। আর এইদিকে দেখো মানে এত বেলা হয়েছে, কখন কোন কাজটা করব আগে কোনটা পরে কিছুই বুঝতে পারছি না। আসলে মোদক বানাতে বানাতে এত লেট হয়ে গেছে, আর সেটাও না করে রাখলে তো হবে না, কালকে যেহেতু গণেশ পুজো আছে। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু মশলা দিই, যেহেতু নিরামিষ বানাই তো এইভাবে একটু মশলা দিলে না নিরামিষটা খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো জল থেকে তুলে একদম ডাইরেক্ট জলটা ঝরাইনি, জল থেকে তুলেই একদম পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে অর্গানো একটু দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ যেহেতু পেঁয়াজ তো দেওয়া যাবে না, তো একটু দিয়ে দিলাম অর্গানো, এর সেন্টটা খুব ভালো আসে। তো এটা দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম মিক্স করে নিলাম। আর ব্যাস দেখো কি সুন্দর লাগছে না। এবারে দিয়ে দেবো এর মধ্যে একটু টমেটো সস। সসটা দিলে কি খেতেও ভালো লাগে আর খুব সুন্দর একটা কালারও আসে। তো দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দেখো নো অনিয়ন নো গার্লিকের সসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে এটাকে মিক্স করে নামিয়ে নেব।
কি কি নিবি গো?
তো এই দেখো আমার পাস্তাটা একদম রেডি। আর এবারে এটাকে নামিয়ে নেবো। এবারে ঝটপট করে রান্না করবো, অনেক কাজ আছে। এতে কুঁদরি আর আলু ভাজবো, কুঁদরি তো বেশি নেই, দু চারটে ছিল। আর আলু দিয়ে এটাকে ভালো করে মানে একটু ভেজে নেবো। নিরামিষ রান্না কি করব আর যে, আর অড়হর ডাল এ দেখো ধুয়ে নিচ্ছি, ডালটাকে বসিয়ে দেবো। না এটা অড়হর ডাল না, মুগ ডাল, ভুলেই গেছি। দেখো নিজে রান্না করেছি নিজেই ভুলে যাচ্ছি, আসলে মাথা কাজ করছে না, এত কাজ তো, ওই জন্য মানে কোনটা কখন করব কিছুই বুঝতে পারছি না, ওই জন্য মাথা কাজ করছে না। তো যাই হোক, মুগ ডালটাকে এবারে আমি বসিয়ে নিচ্ছি।
এই যে অটো মানে গ্যাসটা অটো মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে আবার লাইটার দিয়ে জ্বালাতে হয়। তো ডালটাকে বাটিতেই বসিয়ে নিলাম, নুন দিয়ে বসিয়ে দেবো। এখন আর হলুদ দেবো না, আগে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাক, তারপরে দেখি ডালটা এবার কীভাবে রান্না করব সেটাই বুঝতে পারছি না, আগে সিদ্ধ হোক তারপরে। এবারে পাস্তাটা একেবারে রেডি করে রেখে দিচ্ছি, ছেলের বক্সে ঠান্ডা হবে। আর কেন কি ভাত মানে ভাতটা রান্না করার আগে না ওর টিফিনটা বানিয়ে নিই, নাহলে এঁঠো ফেঁটো হয়ে যাবে তো টিফিনটা লাস্টে বানালে, ওই জন্য।
জিৎ, একটু এগুলো এনে রেখে দে তো।
তো ওই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওপরের মানে সিদ্ধ হয়নি, ডালটা ফুটে এসছে, ওপরের ফেনাটাকে ফেলে দিচ্ছি। এইভাবে ডালের ওপরের ফেনাটা ফেলে দিলে না ডালটা মানে ফেলে দেওয়া উচিত, খাওয়া উচিত না এটা। যাই হোক, এটা ডালটা সিদ্ধ হোক, এখানে কুঁদরি আর আলুটাও ভেজে নেব ঝটপট করে। আর এদিকে চালটাও ধুয়ে রেডি রাখবো। ওই তো করতে করতে একটা বেজেই গেছে প্রায় বলতে গেলে। চলো এবারে এটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুঁদরি আর আলু, এবার নুন আর হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব। তো চলো এদিকে এটাও হয়ে গেল, নামিয়ে নিই, হয়ে গেল। এবারে এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি ডালের জন্য, আর দুটো তেজপাতা আর টমেটো দিয়ে বেশ ভালো করে এটাকে একটু টমেটোটা ডালে সিদ্ধ হওয়ার সময় দিলেও ভালো হতো। দেখো ডাল টমেটোটা কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে। ব্যাস এবারে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এদিকে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, মানে ডালের মধ্যে দেবো না, এই যে টমেটো আর এটা ভাজছি এর মধ্যেই হলুদটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে এবারে ডালের মধ্যে দিয়ে দেবো। চলো এবারে হলুদটাও দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এইবারে এই দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে একদম সফট হয়ে গেছে। এইবারে ডালে দিয়ে এটাকে ফুটিয়ে নেব, তাহলেই আমার ডালটা কমপ্লিট। এই যে চলো এবারে ডালটাকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। একটু জলটা দিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। কত তেল তেল লেগে আছে, শুধু শুধু ফেলবো বলো, তাই একটু ধুয়ে ঢেলে নিচ্ছি।
তো এদিকে ভাতটাও বসিয়ে নিলাম। এদিকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি না, একটু ডালে মিষ্টি না দিলে হয় না এই ডালটা, আর খেতেও খুব ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর আসে, একটা পাঁচফোড়নের একটা গন্ধ আছে তো সেই জন্যে খুব ভালো লাগে। হয়ে গেল, চলো ডালটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এইবারে ঝিঙে আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম, ফোড়নটা যেই হয়ে যাবে কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। তো একটু ফোড়নটা হয়ে গেলে সবজিটা দিয়ে দিলাম। দেরি করে রান্না করলে না খালি মাথায় বনবন করে যে কখন কী হবে না হবে। তো সবজিটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। দেখো ঝিঙের একটা জল সেটা বেরিয়েছে। ঝিঙে রান্না করা মানেই জল বেরোনো। আর এখনও নুন টুনও দিইনি, এই এখন দিলাম নুন, একটু হলুদ। শশা নেই না? শশা নেই না? ফল নিতে হবে একটু।
বাপরে বাপ, কি গরম। উফ বাবা।
মগজগুলো হবে।